বন্ধুরা, আজকে আমরা আমার সমস্ত ছাত্রদেরকে নিয়ে যাচ্ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আমি এইমাত্র সবেমাত্র গাড়িতে উঠেছি, এখন গাড়িতে যাচ্ছি। দেখো গাড়ির সামনেই বসে আছি এবং আমি আমার ছাত্রদেরকে দেখাবো যে আমার যার মানে মূল উদ্যোগে নিয়ে যাওয়া হচ্ছে সে আমার অত্যন্ত প্রিয় ছাত্র, ঠিক আছে? তাকে দেখাবো একটু পর, সে পেছনে বসে আছে, ঠিক আছে? তোমরা আমার সঙ্গে থেকো, আমি একটু করে দেখাবো ভিডিও, তোমরা দেখবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন উলুবেড়িয়াতে ঢুকবো। দেখো সামনে কিন্তু খুব জোরে একটা মেঘ সেজেছে, খুব জোরেই বৃষ্টি আসবে। এখন আমি তোমাদের সামনে আমার সমস্ত ছাত্রদের সব ইন্ট্রোডিউস করাচ্ছি, দেখে নাও। নে বল।
হ্যালো বন্ধুরা,
অভি কোথায়? চলে কি ঠিক আছে, তুই সামনে এক সামনে এক এনে হচ্ছে এদিকে নিয়ে যাওয়া হচ্ছে।
গাইস সবাই সাবস্ক্রাইব করে দাও।
এখানে আমাদের ড্রাইভারটা। না না একটু উঠলো।
দুপাশেরই ক্যামেরা করবে, সামনেও চলবে পিছনেও চলবে। আছে
বন্ধুরা দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা তো বৃষ্টির মধ্যে যাচ্ছি। বৃষ্টি স্টার্ট, দেখতে পাচ্ছ রাস্তাতে প্রবল বৃষ্টি হচ্ছে। এবং দেখো বাইরের দৃশ্য দেখাচ্ছি, বাইরের দৃশ্য দেখাচ্ছি, বৃষ্টি চলছে, তবু এই তবু এই বৃষ্টির মধ্যে যাচ্ছি আমরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রবল বৃষ্টি চলছে, তবু আমরা এই বৃষ্টির মধ্যে যাচ্ছি। এই বৃষ্টির মধ্যে যাওয়ার অনুভূতিটা তোমাদের সামনে দেখো তুলে ধরছি। দেখো প্রবল চলছে বৃষ্টি, তবু এই বৃষ্টির মধ্যে যাচ্ছি আমরা। সবেমাত্র ধুলাগড় ক্রস করলাম।
ওখানে জল জল যাচ্ছে, এটা হচ্ছে ওই তো ওইটা করো, ওইটা করো।
বন্ধুরা আমরা এখন রয়েছি বালি ব্রিজের সামনে। দেখো বালি ব্রিজের সামনে, বালি ব্রিজ ক্রস করছি। দেখো এতে বালি ব্রিজ, দেখো এই সে নদী, দূর থেকে দেখো আমরা দেখতে পাচ্ছি মন্দির। দেখো দূর থেকে দেখতে পাচ্ছি মন্দির, সামনে যাব।
মোবাইল মোবাইল বের করো না, মোবাইল টেনে নিয়ে পালিয়ে যাবে।
হুম
এইখান দিয়ে
দেখো এখন যাচ্ছি মন্দিরের সামনের দিকে যাচ্ছি। দেখো মন্দিরের সামনে চলে এসেছি, দূর থেকে, দূর থেকে ভিউটা দেখে নাও।
আগে তো
এখানে জেটি, এখানে এখানে লঞ্চটা থামে। ঠিক করছো, আমি নিয়ে গেলে হতো। হ্যাঁ কিনে নিয়ে, হ্যাঁ ঠিক বলছো,
অনেক কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, আমি নিয়ে যাবো ভাবছি।
দেখো বন্ধুরা, আমি এখন দক্ষিণেশ্বরের যে পার্ক আছে, সরি পার্ক বলা ভুল হচ্ছে, মানে গাড়ির যে পার্কিং যে এরিয়াটা আছে সেইখানে দাঁড়িয়ে আছি। কিন্তু প্রবল বৃষ্টি চলছে, কত কষ্ট করে পুজোটা আশা করি দেওয়া হয়ে গেছে। পুজোটা যেহেতু পুজোর তো মন্দিরের ভেতরে যেহেতু ফোন নেওয়ার অনুমতি নেই, তাই ফোন নিয়ে যেতে পারিনি। এইমাত্র পুজো দিয়ে বেরিয়ে এসেছি, পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি। তবুও তোমাদেরকে দেখাবো কেমন করে ভিজে গেছি, সেই অবস্থা কথা বলছি, তোমরা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার অবস্থাটা কেমন জায়গায় রয়েছে, পুরো ভিজে রয়েছি, তার মধ্যেখানে তো ভিডিও করছি, দেখতে পাচ্ছ এটা সেই জায়গা, দেখতে পাচ্ছ এখান থেকে ঢোকানো হয়। হ্যাঁ বন্ধুরা, আমি এখন মন্দিরের মধ্যে প্রবেশ করব, সেই মন্দিরের রাস্তার মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছ ফোন ভিজে যাচ্ছে, তবু আমি ভিডিও করে যাচ্ছি। দেখো এই সামনে একটা রামকৃষ্ণের কি রয়েছে। আমরা যাচ্ছি মন্দিরের দিকে এগোচ্ছি। শীঘ্রই একটা খাবার দোকান খুঁজছি, আমরা কিছু খাবো, জোর খিদে পাচ্ছে, খাবো। দোকান কিছু পাচ্ছি না, পুরো ভিজছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া। দেখো আমার সমস্ত বন্ধুদের, এই সেই ব্যক্তি যাকে বলেছিলাম যে যার জন্য আমি মেনলি আসতে পারলাম এই জায়গায়, আমার সেই অভিক, যাকে আমি ড্রিম বলে ডাকি। এবং আরও দেখো, দেখতে পাচ্ছ আমার সব সমস্ত সৌতম, দেখতে পাচ্ছ সৌরভ,
গাইস আমরা গাইস আমরা পুরো ভিজে যাচ্ছি।
অর্ণব, জোর আসছে, ছুট ছুট ছুট। হ্যালো বন্ধুরা, আমি সবেমাত্র একটু হালকা টিফিন করার জন্য এসেছি। যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই হালকা করে টিফিন করতে এলাম। চারটে করে কচুরি নিলাম, চল্লিশ টাকা করে প্রায় পড়লো। আমরা পাঁচজন মিলে খাবো এখন কচুরিটা। তোমরা দেখো, দেখো ওরা ওরা যে দেখো রোদে দেখো বসে আছে সবাই, প্রায় ভিজেও গেছি, সবাই ভিজেও গেছি। আমাদের কচুরিগুলো দেখে নাও।
পাঁচ প্লেট কচুরি পড়েছে। তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, কিন্তু আমিও প্রায় ভিজেই গেছি, আমিও প্রায় ভিজেই রয়েছি। ঠিক আছে, আমরা কচুরিটা টেস্ট করি, তারপর তোমার সাথে কথা বলছি। বন্ধুরা, আমরা সে নবনির্মিত স্কাই ওয়াকের উপর দিয়ে উঠছি। দেখো স্কাই ওয়াক, আমরা স্কাই ওয়াকে উঠে পড়েছি। যাবনি যাবনি যাবনি, দেখতে পাচ্ছ এইখান দিয়ে আমাদের ওই যাবো না, এই দক্ষিণেশ্বর যে মূল স্টেশন ওটা যাওয়ার পথ বা মূল জায়গা, এখান দিয়ে আসতে পারি। কেন বন্ধুরা, আমাদের ভাগ্যটা খুব ভালো, আমরা এখনই বৃষ্টিতে ভিজছিলাম, আবার খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। আমি এখন মন্দিরের দিকে আবার যাচ্ছি। তো তো দাঁড়িয়ে গেছিলাম, কিছু খেয়ে খেয়েছিলাম, টিফিন করেছিলাম। আবার যেহেতু এখন বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে, তাই আমরা আবার ব্লগটা শুরু করলাম। তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
তারই শুধু অভিজিৎ ওদিক থেকে তো আসলাম, কিছুই নেই ওদিকে, এদিকে করে
ছাতাও গান মেরে সেইখানেও ছাতা নেই, সেইখানেও ছাতা নেই, ছাতা দাম কিছু নেই, সে সব বানা হাতে চলছে।
ঠিক আছে, আমরা এখন ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি প্রায় মন্দিরের মাঝখানে। দেখো সে স্বামী বিবেকানন্দের মন্দির। দেখো দেখো আমরা স্বামী বিবেকানন্দের স্বামী বিবেকানন্দের দেখো মূর্তিটা দাঁড়িয়ে আছে। ঠিক আছে, ওই ইটা নিয়ে নে,
কোথায় হবে আমি পাশে কি দেবো?
এটা ইটা নিবি তো, রাম তো নাই, সরি।
দাম তো সেই বাসে।
দেখো বন্ধুরা, এটা দেখো মূল মন্দির। যেহেতু মন্দিরে যেহেতু আমরা ছবি তুলতে পারবো না, তাই মন্দিরটা তোমরা দেখে নাও।
দুর্গানগর থেকে এসেছেন শুননি, আপনাকে জানানো হচ্ছে আপনি রানীমায়ের মন্দিরের সামনে চলে আসুন, আপনার বাবা নেপাল মাহাতো আপনার জন্য অপেক্ষা করছেন। দুর্গানগর থেকে এসেছেন শুননি, আপনাকে জানানো হচ্ছে আপনি রানীমায়ের মন্দিরের সামনে চলে আসুন, আপনার বাবা নেপাল মাহাতো আপনার জন্য অপেক্ষা করছেন।
দেখো কুত্তাটা, কুকুরটা কি সুন্দর প্রণাম করছে। দেখো দেখো বন্ধুরা, আমরা আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। দেখো দেখো সার দেখো সারদা সারদা দেবীর মন্দিরটা দেখাচ্ছি, সারদা দেবীর মন্দিরটা,
যে সকল ভক্তগণ মাতৃ দর্শন ও পূজা প্রদানের জন্য লাইন দিচ্ছেন, আপনাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে মন্দিরে প্রবেশের পূর্বে mobile phone, camera, bag ও জুতো নির্দিষ্ট পরিষেবা কেন্দ্রে জমা করে টোকেন সংগ্রহ করে তারপরেই মন্দিরের ভেতরে প্রবেশ করবেন।
sorry Sarada দেখালাম।
অযথা সিকিউরিটি চেকিং পয়েন্টে এসে ভিড় বা জমায়েতের সৃষ্টি করবেন না। মন্দিরের ভিতরে মোবাইল ফোন ও ক্যামেরা ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ আছে। এছাড়াও শিব মন্দিরের গর্ভগৃহে কেউ প্রবেশ করবেন না, বাইরে থেকে নমস্কার বা দর্শন করবেন।
আমরা এবার গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি দেখো,
এছাড়াও কোনো প্রকার গঙ্গা জল, ধূপকাঠি, মোমবাতি ও কোনো দাহ্য বস্তু নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করবেন না।
এবং দূর থেকে তোমাদেরকে বালি ব্রিজটা তুলে দেখাবো।
শিব মন্দিরের গর্ভে কেউ প্রবেশ করবেন না, বাইরে থেকে নমস্কার বা দর্শন করবেন। কোনো প্রকার গঙ্গা জল, ধূপকাঠি, মোমবাতি ও কোনো দাহ্য বস্তু নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করবেন না।
দেখো ওই দূরে বালি ব্রিজ দেখতে পাচ্ছি আমরা। এখানে অনেক সব স্বামীজির বিভিন্ন আচার্যের মূর্তিগুলো রয়েছে। এই অর্ণব, দেখো বন্ধুরা, আমরা ঘাটের সামনে চলে এসেছি। এটা সেই ঘাট, সেই ঘাট, ওই তো ঘাটের সামনে চলে এসেছি। দেখো দেখো ঘাট, সবাই নামছে ঘাটে, আমরাও ঘাটে নামবো। চল দেখি দেখি চলে। তোমাকে নদীর ভিউটা দেখাচ্ছি, নদীর ভিউটা দেখে নাও
भाई पानी बरसाने है भाई, क्या यहाँ आई के पानी आ।
বন্ধুরা। দেখো আমি এখন চলে এসেছি মন্দিরে ঘাটের সামনে, সেই ঘাটে জল তোলার জন্য। দেখো নামছি, ঘাটের সামনে নামছি, জল তুলবো আমরা। গঙ্গার এখন যেহেতু জোয়ার চলে এসছে, তাই বৃষ্টি চলে এসছে, সরি বৃষ্টি বলছি, জোয়ার চলে এসছে, সমুদ্র স্নান করছে, দেখতে পাচ্ছ। আমরা এখন জলটা তুলবো।
বন্ধুরা, আমরা এই গাড়িটাই করে গিয়েছিলাম দক্ষিণেশ্বর। দেখে নাও গাড়িটা, দেখে নাও, এটা আমার সেই ছাত্রের তাদের পার্সোনাল বাইক। এই বাইকে করে আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বর, ঠিক আছে। তোমার সেই গাড়ির ছবিটা তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা বন্ধুরা আপাতত আমি আমার এই ছোট্ট ব্লগটা শেষ করছি। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, এটা আমি তোমার কাছে আশা রাখলাম। প্লিজ সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে এবং শেয়ার করবে। টাটা।